বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। ইঁদুরের উৎপাতে কিন্তু আমাদের বাড়িতে আর টেকা যাচ্ছে না, তাই না? তোমরা কিন্তু পরেশান হয়ে গেছো, মানে অস্থির হয়ে পড়েছো ইঁদুরকে কি করে তাড়াবে বলে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এমনই কিছু একটি টিপস যেটাতে তোমাদের বাড়ি থেকে ইঁদুর একদম দৌড়ে পালাবে। হ্যাঁ, এটা একটা অবিশ্বাস্য তোমরা বলতে পারো যে কলা দিয়ে, যে কোনো কলা, আমি এখানে তোমাদেরকে চিনি চম্পা কলা দেখাচ্ছি, তোমরা যে কোনো পাকা কলা দিয়ে কিন্তু তোমরা ইঁদুরকে বাড়ি থেকে তাড়াতে পারবে, কিন্তু হলুদ কলা হলেই বেশি উপকার পাবে। আর ইঁদুর তাড়ানো কিন্তু মুখের কথা নয়। আমরা বাইরে থেকে যতই ইঁদুর মারার বিষ কিনে নিয়ে আসি, যতই যা কিনে নিয়ে আসি, ইঁদুরটাতে কি সেটাতে কি হয়, বিষ খাওয়ানোর পরে ইঁদুর যেখানে সেখানে মরে থাকে, তারপর সেটা কিন্তু একদম কাজ বেড়ে যায়, তারপর এখান ওখান থেকে সেই ইঁদুর বের করতে হয়, ভীষণ কাজ বাড়ে। তো সেই জন্য তোমরা কলা দিয়েই কিন্তু ইঁদুর তাড়াতে পারবে। কিভাবে ইঁদুর তাড়াতে পারবে সেটা দেখো। এরকমভাবে কলাটাকে প্রথমে স্লাইস করে কেটে নিতে হবে। আমি এখানে এত বড় কলাটার মধ্যে থেকে কিছু অংশই নিলাম, তোমরা যদি চাও পুরোটাই দিতে পারো, তোমাদের মানে কোয়ান্টিটি অনুযায়ী তোমরা কতটুকু ইঁদুর মারার এই যে ব্যবস্থাটা করছি, তোমরা কতখানি এই মিশ্রণটা তৈরি করবে। এবার কলাটা তো এমনি দিয়ে রাখলে হবে না, তো কলাটা কি করে দিতে হবে সেটাও তোমাদের জেনে রাখা দরকার। আরেকটা উপায় হচ্ছে, দেখো এভাবে একটা খালি পাত্র নিয়ে নিতে হবে। আমি একটা প্লাস্টিকের বাটি নিয়ে নিয়েছি যেটার মধ্যে আমি এগুলোই তৈরি করি, সেটাতে কিন্তু খাবার জিনিস একদমই তৈরি করবে না, সেরকম একটা বাটি নিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি আটা। আটা দিলেই হবে, তোমাদের কাছে আটা ময়দা যেটাই থাকুক সেটা দিলেই হবে, কোনো অসুবিধা নেই। আমি এখানে আটা দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োর বদলে তোমরা এখানে কাঁচা লঙ্কারও ব্যবহার করতে পারো। তারপর দিয়ে দিলাম লবণ। এবার ভালো করে এই মিশ্রণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পাউডারগুলোকে ভালো করে মেশাতে এই জন্যই হবে, কারণ প্রত্যেকটার সাথে প্রত্যেকটা ভালো করে মিশতে হবে। এবার যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি সেটা হলো ন্যাপথালিন। ন্যাপথালিন প্রত্যেকের বাড়িতেই থাকে। এই জিনিসগুলোর মধ্যে তোমরা যখন কলাটাকে দেবে তখন কিন্তু এটার কাজটা খুব ভালো হবে। একটা ন্যাপথালিনকে আমি গুঁড়ো করে ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি, কারণ বাড়ির থেকে ইঁদুর তাড়ানো কিন্তু খুবই কষ্টকর হয়ে পড়ে। কিন্তু তোমরা যদি এই উপায়টা করো তাহলে কিন্তু বাড়ি থেকে ইঁদুর তোমরা অনায়াসে তাড়াতে পারবে। বিস্কিট আমি এখানে একটা নিয়ে নিয়েছি। বাড়িতে এরকম বিস্কিট থাকে যেটা শুটা হয়ে যায়, মানে খাওয়ার উপযুক্ত থাকে না, আমরা ফেলে দিই, অনেক সময় এরকম হয়। তো সেই বিস্কিট ফেলে না দিয়ে তোমরা রেখে দেবে, এগুলো কাজে লাগাতে পারবে। তো বিস্কিটের গুঁড়ো দিয়ে দিচ্ছি। বিস্কিটের গুঁড়োটাকেও আমি ভালো করে, মানে বিস্কিটটাকে ভেঙে গুঁড়ো করে নিয়েছি। এরপর আমি এটাকে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদটা দিচ্ছি কালারটা ভালো হবে তাই, সেই জন্য, কারণ এটা একরকমের তোমরা কেমিক্যাল ছাড়া ইঁদুরের খাবার বানাচ্ছ, তৈরি করছো, তো সেই জন্য ইঁদুরের খাবারটাও কিন্তু দেখতে সুন্দর হতে হবে, ঠিক আছে? তো এরপরে ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নেব, কারণ টাকা পয়সা দিয়ে তোমরা বাইরে থেকে জিনিস কিনে আনবে ইঁদুর মারার, তারপর ইঁদুর যেখানে সেখানে বাড়িতে মরে পড়ে থাকবে, গন্ধ বেরোবে, আবার সব জিনিসপত্র সরিয়ে ইঁদুরটাকে বের করো, বাইরে ফেলতে যাও, গন্ধ হয়ে থাকবে, সেটা কিন্তু শরীরের জন্য খুবই ক্ষতিকর। ইঁদুর মারার বিষটাও কিন্তু পয়সা খরচ হবে কিনে আনতে, তারপর ইঁদুর মারার বিষটাও কিন্তু খুব ভালো নয়, শরীরের জন্য ক্ষতিকর, কারো যদি গন্ধটা পেটে গেল বা কিছু, তারপর ইঁদুর মরে থাকবে, সেই গন্ধটা সহ্য করা যায় না, তো সেগুলো শরীরের জন্য খুবই স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। তো সেই জন্য তোমরা বাড়িতে ন্যাচারাল জিনিস দিয়ে যদি তোমরা ইঁদুরকে তাড়াতে পারো তাহলে আর কথাই কি। আর ইঁদুর এটাতে মানে পার্মানেন্টভাবে তোমাদের বাড়ি থেকে দূরে সরে যাবে, তার মানে তো মানে তোমরা তাড়াতে পারবে, কিন্তু ইঁদুর মারার যদি বিষ আনো সেটা দিয়ে তাড়াতে পারবে না। তারপরে একটু একটু করে জল দিয়ে এরকমভাবে পেস্টটা বানাতে হবে। আমি এখানে জল নিয়ে নিলাম, জলটাকে নিয়ে এরকমভাবে পেস্ট বানিয়ে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে পেস্টটা তৈরি করছি, সেরকমভাবেই কিন্তু তৈরি করতে হবে। এরকমভাবে পেস্টটা তৈরি করতে হবে, কারণ এভাবে একটু খেয়াল রাখতে হবে, লেই লেই করে পেস্টটা এই জন্য তৈরি করতে হবে যাতে এটা শুকিয়ে না যায়, কারণ ইঁদুর আসার সময়টা একটু যদি চেঞ্জ হয়ে যায় তাহলে পরে এটা টেনে যাবে, শুকিয়ে যাবে, তখন শক্ত হয়ে যেতে পারে, যেহেতু আটা দেওয়া আছে তখন ইঁদুর তো আর খেতে পারবে না। তো সেই জন্য একটা পেস্টের মতন তৈরি করতে হবে। একটু একটু করে জল দিয়ে একটা লেই লেই পেস্টের মতন বানাতে হবে, যেটাতে করে এটা শুকিয়েও যদি যায় তাহলে পরে মানে একদম শুকনো কাঠ হয়ে যাবে না। কারণ যদি পেস্টের মতন থাকে, লেই লেই থাকে, তাহলে পরে ইঁদুরের খেতে সুবিধে হবে, সেটা কিন্তু মাথায় রাখতেই হবে। আর বন্ধুরা, আশা করছি আজকের এই টিপসটা তোমাদের ভীষণই কাজে আসবে। যদি ভালো লেগে থাকে এখন সুন্দর করে এরকমভাবে পেস্টটা তৈরি করতে হবে। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে, যেটা বলছিলাম সেটা হলো তাহলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, প্রত্যেকের সাথে কিন্তু শেয়ার করতে ভুলবে না। তো দেখো বন্ধুরা, এইবার আমি এখানে কাগজের টুকরো নিয়ে নিয়েছি, এখানে পেপার কাগজ কেটে নিয়েছি। তো আমি এখানে যে কোয়ান্টিটিতে বানিয়েছি সেখানে 3টে কাগজের টুকরোতেই দিতে পারবো। তো তোমরা যদি একটু বেশি করে বানাও তাহলে পরে একটু বেশি করে পরিমাণটা একটু বেশি নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে 3টে কাগজের টুকরোর মধ্যে নিয়েছি, নেওয়ার পর এরকমভাবে পেস্টটাকে লাগিয়ে দিচ্ছি। যেটা তোমাদেরকে বললাম এই লেই লেই মতো হতে হবে, যদি শুকনো হয়ে যায় তাহলে কিন্তু হবে না। এরপরে যে কলাটা কেটে রেখেছিলাম, আমি স্লাইস করে যে কেটে রেখেছি, এই কলাটা ওপর দিক দিয়ে দিয়ে দিতে হবে। যখনই কলা দেখবে বা এই খাবারটা খেতে আসবে, এর মধ্যে যে কলার গন্ধটা এটার মধ্যে ঢুকে যাবে, বা ও যখন ইঁদুর যখন খেতে আসবে বা ইঁদুর যখন দূরে থেকে দেখবে যে এর মধ্যে কলা আছে বা কিছু, তখন কিন্তু ইঁদুর কিন্তু আর এখানে বাড়িতে ঢোকার সাহস করবে না, সেই জায়গায় বাসা বানানোরও সাহস করবে না, ও কিন্তু একদম পালিয়ে যাবে। তো দেখো আমি এটা গ্যাসের নিচে দিচ্ছি। রাত্রেবেলা ঘুমানোর আগে এই কাজটা করে যদি তোমরা ঘুমাও তাহলে পরে কিন্তু একদম ইঁদুরের থেকে তোমরা নিশ্চিন্ত হতে পারবে যে ইঁদুর আর বাড়িতে তোমাদের আসবে না। তো দেখো বন্ধুরা, এরকমভাবে গ্যাসের নিচে দিয়ে রাখছি, কারণ গ্যাসের নিচে এসেও কিন্তু ভীষণ উৎপাত করে, গ্যাসের পাইপ কেটে দেয়, এই সমস্ত জিনিস করে। তো সেই ক্ষেত্রে আলু পেঁয়াজের জায়গায় দিয়ে রাখবে, আলু পেঁয়াজ কেটে নষ্ট করে, তাই না? তো যদি সেখানে দেখে যে কলা রয়েছে, কলার টুকরো রয়েছে, এরকম রয়েছে, খাবার রয়েছে, তাহলে ইঁদুর আর সেখানে আসার সাহস করতে পারবে না। তো তোমরা নিশ্চিন্তে ঘুমোতে পারবে। তো এইবার যেখানে যেখানে তোমাদের, আমার এখানে এখানে ইঁদুর আসে, তো যেখানে যেখানে তোমাদের ইঁদুর আসার জায়গা মনে হচ্ছে বাড়িতে, সেখানে সেখানে তোমরা এটা কিন্তু দিয়ে দিতে পারবে। আশা করছি আজকের টিপসটি ভালো লেগেছে। এখানেই শেষ করলাম। দেখা এরকমই কোনো ইউজফুল ভিডিওতে আমি তোমাদের সাথে টিপস শেয়ার করতে চলে আসব। আর তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখবে। Thank you.